আল্লামা সাঈদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। আর জোরে বলতে হবে, ঠিক না ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণী, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লামা সাঈদীর কবরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, জোরে বলেন আমিন। আর আল্লামা সাঈদী তেরো বছর কারাগারে কাটায়া এরপরে জীবন দিয়ে দিন আমাদেরকে শিক্ষা দিয়ে গেলেন, তেরো বছর নয়, যুগের পর যুগ কারাগারে কাটায় দিবা, জীবন দিয়া দিবা, তবু ঈমান দেওয়া যাবে।